এই পেঁয়াজুগুলো যখন আমি খেয়েছিলাম আমার কাছে খুব ভালো লেগেছিল। 10 টাকায় 10টারও বেশি পেঁয়াজু পাওয়া যায়, মানে 1 টাকার পেঁয়াজুর রেসিপি আপনাদের সামনে নিয়ে আসলাম। এবছরের রোজায় কিন্তু আপনারা এই 1 টাকার পেঁয়াজুগুলোই তৈরি করে খেতে পারবেন, আর খেতে কিন্তু অসম্ভব মজার, বাচ্চারা বড়রা সবাই খুব পছন্দ করবে। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আর দেখে ভালো লেগে থাকলে পাশে থেকে যাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে হচ্ছে আমি 1 কাপ পরিমাণে মুসুর ডাল নিয়ে নিয়েছি। 1 কাপ মুসুর ডালে কিন্তু অনেকগুলো পেঁয়াজু হবে আর এতটা মজার হয়। আশা করি আপনাদের কাছে রেসিপিটি অনেক ভালো লাগবে। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে হচ্ছে আমি এই যে দেখতে পাচ্ছেন পানি দিয়ে দিচ্ছি। এখানে ডালের মধ্যে পানি দিয়ে তারপরে হচ্ছে প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো আমি ভিজিয়ে রেখেছি। আপনারা ধুয়েও ভিজিয়ে রাখতে পারেন, আমি এভাবেই ভিজিয়ে রাখলাম, দেখতে পাচ্ছেন। আর 3 থেকে 4 ঘন্টা পর মসুর ডালগুলো সুন্দরভাবে যখন ফুলে উঠেছে, অনেকবার ধুয়েছি যতক্ষণ না সাদা পানিটা, পরিষ্কার পানিটা বের হয়ে না আসে। তো ভালো করে ধুয়ে এই যে ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে দিলাম। আর এখন হচ্ছে ব্লেন্ড করে নেব। খেয়াল রাখবেন এটা কিন্তু একবারে মিহি ব্লেন্ড করা যাবে না, একটু গোটা গোটা দানা দানা থাকতে হবে, একটু না, এটা মানে আধা পেস্ট যেটাকে বলে, দেখেই বুঝতে পারছেন সেরকমের করে কিন্তু আমি এখানে ব্লেন্ডার করে নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু একেবারে মিহি গুঁড়ো যদি করেন বা মিহি পেস্ট করেন তাহলে কিন্তু এই পেঁয়াজগুলো মুচমুচে হবে না, আর খেতে কিন্তু ওরকমের দানাদার লাগবে না। হোটেলের পেঁয়াজগুলো কিন্তু একটু দানা দানা লাগে, খেতে বেশ ভালো লাগে। তো এখানে হচ্ছে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ দিয়ে দিয়েছি, 4টা কাঁচামরিচ সেটা কুচি করে দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে 1 চামচ দিয়ে দিয়েছি টেস্টিং সল্ট, আর 1 চামচ দিয়ে দিলাম হচ্ছে লাল মরিচের গুঁড়া, আর হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি খুবই সামান্য পরিমাণে, আর স্বাদ মতো হচ্ছে লবণ দিয়ে দিয়েছি। আর এখন যেটা দেব সেটাই কিন্তু স্বাদটা আরও বেড়ে যাবে। এখানে হচ্ছে ওই যে নুডলসের যে মশলা, সে মশলা দিয়ে দিলাম। নুডলস মশলা দিলে কিন্তু স্বাদ অনেকটা বেড়ে যায়, ঘেরানটাও বেশ সুন্দর আসে। 1 টেবিল চামচ সয়া সস দিয়ে দিয়েছি। আর এই সয়া সসটা দেওয়ার কারণে কিন্তু আসলেই একটা অন্যরকমের একটা ফ্লেভার অ্যাড হবে। তো সব কিছু দিয়ে এখন হাতের সাহায্যে আস্তে ধীরে সুন্দর করে মিশিয়ে নিব। দোকানে কিন্তু ফুড কালার ব্যবহার করে, তো আমি এখানে ফুড কালার দিলাম না। আর এখানে দিয়ে দিয়েছি হচ্ছে হাফ চামচের মতো আদা কুচি, একবারে মিহি কুচি করে দিয়ে দিয়েছি। আর এর জন্য কিন্তু মুখে বাঁধলে খেতে খুব ভালো লাগে। আর এখানে কড়াইতে তেল বসিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আর এই যে এখন হচ্ছে মেখে রাখা যে পেঁয়াজুর ময়ানটা, সেটা দিয়ে এখন একটু একটু করে হাতের সাহায্যে দিতে হবে। বড় করে দেওয়া যাবে না, একটু ছোট ছোট পিস করে দিবেন, তাহলে কিন্তু একবারে মুচমুচে হবে। আর হচ্ছে হোটেলগুলোতে কিন্তু এরকম ছোট ছোট পেঁয়াজু বিক্রি করে, যেগুলো হচ্ছে 10 টাকায়, মানে 10-12টারও বেশি পেঁয়াজু পাওয়া যায়। আমি রিসেন্ট কিছুদিন আগে বাড়িতে গিয়েছিলাম, তখন খেয়েছি, আমার কাছে বেশ ভালো লেগেছে। তো বর্তমান যুগে যে দাম সব কিছুর, তো ভাবা যায় বলুন তো, যেখানে আমরা ঢাকা সিটিতে বলি বা অন্যান্য ভালো ভালো রেস্টুরেন্ট বা বড় বড় রেস্টুরেন্ট থেকে কিন্তু আমরা এক একটা পেঁয়াজু 10 টাকা 15 টাকায় কিনে খাই, সেখানে 10 টাকায় 10-12টা পেঁয়াজু আসলেই ভাবা যায় না। আর খেতে কিন্তু আমরা যে দাম দিয়ে যে পেঁয়াজু খাই তার থেকে বেশি মজা ছিল। তো আজকে আপনাদের সামনে আমি সেই রেসিপিটি নিয়ে এসেছি। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি বেশি ভালো লেগে থাকলে আপনি শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। সুন্দর একটা কমেন্টস করে যাবেন, একটা লাইক দিয়ে যাবেন। আসলে একটা ভিডিও তৈরি করতে না অনেকটা সময় লেগে যায়, আপনাদের একটা সুন্দর কমেন্টস কিন্তু অনেকটা উৎসাহ বাড়িয়ে দেয় নতুন আরও একটি ভিডিও তৈরি করার জন্য। তো আশা করি আপনারা সুন্দর একটা কমেন্টস করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার এইদিকে একটা ব্যাচের ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর দ্বিতীয় ব্যাচেরগুলো ভেজে নিচ্ছি। এবার হচ্ছে চামচ দিয়ে দিলাম মেয়ের কথা মতো, বাট চামচের থেকে হাতেরটা বেশি সুন্দর হয়। আপনারাও হাত দিয়ে দিবেন, দেখবেন আরও সুন্দর হবে, শেপটাও যেরকম সুন্দর হবে আর মুচমুচেও হবে। চামচেরটা কিন্তু অতটা মুচমুচে হয় না। আর এই যে দেখতে পাচ্ছেন একবারে মুচমুচে ক্রাঞ্চি, চাপ দেওয়ার সাথে সাথে ভেঙে গুঁড়ি গুঁড়ি হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন যেগুলো চামচ দিয়ে দিয়েছিলাম সেগুলোর মধ্যে কিন্তু একটু নরম নরম আছে। তো আপনারা আশা করি হাত দিয়ে ওরকম ছোট ছোট করে দিবেন, খেতে বেশ ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।